আচ্ছা দেখো, আমরা চাঁদা ছাড়া 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি এই দুটো গুণ আঁকবো, ঠিক আছে? সবাই সবাই এদিকে তাকাও, সবাই দেখতে হবে। হ্যাঁ, চাঁদা ছাড়া 60 ডিগ্রি, যারা দূর থেকে দেখা যায় না দাঁড়ায় দেখো, চাঁদা ছাড়া 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা 60 ডিগ্রি আঁকবো, ঠিক আছে? 60 ডিগ্রিকে অর্ধেক করলে তো 30 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চাঁদা ছাড়া 60 ডিগ্রি কীভাবে আঁকে দেখো, যে কোনো একটি রশ্মি নিলাম, ধরো যে কোনো একটি রশ্মি নিলাম বিই, যে কোনো রশ্মি কী নিলাম?
BE।
BE. ওকে, এখন এই বিইতে আমরা ধরো এই বি বিন্দুতে দাঁড়ায় দে, বি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করব। দেখো বেশি বড় না বেশি ছোটো না, একটি বৃত্তচাপ অঙ্কন করি। এই মনে করো একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে? তাহলে এই যে বৃত্তচাপ অঙ্কন করলাম, এখন এই বৃত্তচাপ অঙ্কন করার পর এই যে কম্পাসটা আছে, কম্পাস যেন না নড়ে, কি বলছি বুঝা গেছে? কম্পাস নড়লে কিন্তু হবে না। এখন এই বৃত্তচাপ যত বড়, দেখো এই বৃত্তচাপ যত বড়, সেম মাপ নিয়ে এইখানে বসিয়ে এইখানে বসিয়ে এইরকম একটা বৃত্তচাপ দিব। এই যে দাগ দিলাম, দেখো এই বৃত্তচাপ যত বড়, ওকে, এটাও তত বড় হতে হবে, এই মাপটাও। ওকে, এখন আমরা যদি যোগ করি তাহলে দেখো 60 ডিগ্রি হয়ে যাবে। চাঁদা দাও,
সাদা চাঁদা।
এই যোগ করে দিলাম। দেখো যোগ করার পরে এখন আমরা চাঁদা বসাই, দেখো এটা 60 ডিগ্রি হয়ে গেছে, 60 ডিগ্রি হয়ে গেছে না? দেখছো? এই দেখো অ্যাকুরেট 60 ডিগ্রি, 60 ডিগ্রি হয়েছে না? ঠিক আছে? তাহলে এটা চাঁদা ছাড়া, চাঁদা ছাড়া আঁকলাম না। শর্ত কি? এই যে বৃত্তচাপটা যত বড় নিব এটাও তত বড় নিতে হবে। এখন তুমি মনে করো এই বৃত্তচাপ আমি যত বড় নিচ্ছি তত না নিয়ে তুমি এইরকম ছোটো করে নিলে এইরকম, ওকে, তাহলে এটাও তত বড় নেবে, বুঝতে পারছি? এটা না নিয়ে তুমি ধরো আর একটু বড় করে নিলে, মনে করো এরকম একটা বৃত্তচাপ নিলে, ওকে, তো এটাও তত বড় নিতে হবে। বিষয়টা বুঝছি? এই দুইটা সেম যদি হয় তাহলে কি হয়ে গেল? 60 ডিগ্রি। বিষয়টা বুঝতে পারছি?
Yes.
ওকে, তাহলে চাঁদা ছাড়া আমরা কি করলাম? 60 ডিগ্রি কোণ আঁকলাম, চাঁদা ছাড়া 60 degree.
60 degree.
ওকে ওকে, এখন এই যে 60 ডিগ্রি কোণ আঁকলাম, এটাকে যদি আমরা অর্ধেক করি, অর্ধেক করলে 30 ডিগ্রি হয়ে যাবে না? তাহলে আমরা অর্ধেক করে দেখো, এখানে কম্পাস বসালাম, অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিব। কতটুকু? অর্ধেকের চেয়ে বেশি, দেখা যাচ্ছে? অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ, তারপরে এদিকে একটি বৃত্তচাপ। তাহলে যদি বলে পরীক্ষায় আসে চাঁদা ছাড়া 60 ডিগ্রি, তাহলে এই পর্যন্ত একটা শেষ, আর লাগবে না কিছু করা। আর যদি বলে 30 ডিগ্রি, তাহলে 60 আঁকার পর এটাকে অর্ধেক করবো, তাহলে 30 হয়ে গেল। যদি বলে 30 ডিগ্রি, তাহলে 60 আঁকার পর অর্ধেক করতে হবে, বিষয়টা বুঝছি? আর যদি 30 ডিগ্রি না বলে তাহলে 60 ডিগ্রি পর্যন্ত একে শেষ। তাহলে বুঝতে পারছি এটা? ওকে।